বানরের মাংস তাদের একটি জনপ্রিয় খাবার। এছাড়াও কুকুর, শেয়াল থেকে শুরু করে বনের সব প্রাণীই তাদের খাদ্য তালিকায় রয়েছে। কথা বলবো আজকে হাদজাবে জাতি নিয়ে, তাই সব কাজ ফেলে একটু নড়েচড়ে বসুন, কেননা এদের সম্পর্কে আজকে যা জানতে যাচ্ছেন তা আপনার মাথা ঘুরিয়ে দিবে।
Like, comment, and subscribe.
পৃথিবীতে এখনও এমন কিছু জাতিগোষ্ঠী আছে যাদের জীবনযাত্রা ঠিক হাজার হাজার বছর আগের মানুষদের মতো। আজ আমরা কথা বলবো এক রহস্যময় গোষ্ঠী যার নাম সংক্ষেপে হাডজা বা হাদজাবে, যারা এখনও বেঁচে আছে প্রকৃতির কোলে, আধুনিকতা থেকে অনেক দূরে। চলুন হারিয়ে যাই আফ্রিকার বুকে এক বিস্ময়কর যাত্রায়। হাদজাবে মূলত কারা? হাদজাবে হল পূর্ব আফ্রিকার তানজানিয়ার একটি আদিবাসী গোষ্ঠী। এদের মোট জনসংখ্যা প্রায় এক হাজার দুইশো জনের মতো। হাদজাবে জনগোষ্ঠীকে বলা হয় পৃথিবীর শেষ বাস্তব শিকারী সমাজগুলোর একটি। এরা কোনো জমি চাষ করে না, পশুপালনও করে না, শুধু প্রকৃতি থেকে খাবার সংগ্রহ করেই জীবন কাটায়। এবার জানব এদের জীবনযাপন ও খাদ্যাভ্যাস সম্পর্কে। হাদজাবে পুরুষেরা প্রতিদিন ভোরে উঠে তীর ধনুক নিয়ে শিকারে বের হয়। মধু তাদের সবচেয়ে পছন্দের খাবার। মধু খুঁজে বের করতে তারা বিশেষ এক প্রজাতির পাখির সাহায্য নেয়, যাকে বলে হানিগাইড বার্ড। ছোট ছোট পশু, পাখি, এমনকি বানরও শিকার করে খায় তারা। মহিলারা ও শিশুরা মূলত গাছের ফল, শিকড় আর বুনো শাকপাতা সংগ্রহ করে। এবার জানব এদের জীবনবোধ ও সমাজ ব্যবস্থা সম্পর্কে, যা শোনার পরে আপনি সত্যিই বিস্মিত হবেন। হাদজাবে সমাজে কোনো নেতা বা কোনো মন্ত্রী নেই, কোনো সরকার ব্যবস্থাও এখানে নেই। এখানে সবাই সমান সমান খাবার ও সম্পদ ভাগাভাগি করে নেয়। তারা এক জায়গায় বেশি দিন থাকে না। যখন কোনো এলাকায় খাবারের অভাব দেখা দেয়, তখন পুরো গোষ্ঠী মিলে অন্য কোথাও চলে যায়। এবার আপনাদের এমন কিছু চমৎকার বিষয়সমূহ জানাতে যাচ্ছি, যা জানার পরে আপনার এই জাতি সম্পর্কে পুরো ধারণাই পরিবর্তন হয়ে যাবে। হাদজাবে মানুষের জীবদ্দশা প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর, অর্থাৎ তারা পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত বাঁচে। এরা কখনো কোনো যুদ্ধ বা বড় সংঘর্ষে জড়ায় না। তারা আধুনিক কোনো প্রযুক্তি ব্যবহার করে না, সম্পূর্ণ আধুনিক বিশ্বের ধরাছোঁয়ার বাইরে। আশ্চর্যের ব্যাপার হল, তাদের ডিএনএ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন হাদজাবে মানুষের বংশপরম্পরা কমপক্ষে দশ হাজার বছরের পুরনো।
হাদজাবে মানুষরা দিনরাত্রি বা মাসের হিসাব রাখে না। জন্মদিন বা বয়স মনে রাখার কোনো কনসেপ্টই তাদের মধ্যে নেই। তারা বেশিরভাগই বন্য প্রাণীর চামড়া পোশাক হিসেবে পরিধান করে। বিশেষ করে বেবুন বা ক্ষুদ্র হরিণের চামড়া ব্যবহার করে পোশাক তৈরি করে। যদি কেউ তাদের কোনো আধুনিক জামাকাপড় দেয়, তারা সেটাও ব্যবহার করে, কিন্তু খুব একটা গুরুত্ব দেয় না। তারা রাতে আগুনের পাশে বসে খুব সুন্দর মৌখিক গান গায়, যেখানে শিকার, প্রকৃতি আর জীবনের গল্প বলা হয়। তাদের গানের ভাষা ও ছন্দ পুরোপুরি তাৎক্ষণিক, তারা কোনো নির্দিষ্ট গানের লিরিক্স ফলো করে না। ইদানিং সরকার আর ট্যুরিস্টদের কারণে হাদজাবে জীবনধারা বদলে যাচ্ছে। অনেক হাদজাবে তরুণ এখন ধীরে ধীরে আধুনিক জীবন গ্রহণ করছে। এতে তাদের প্রাচীন ঐতিহ্য বিলুপ্ত হওয়ার ঝুঁকিতে আছে। হাদজাবে গোষ্ঠী আমাদের দেখিয়ে দেয় প্রকৃতির সাথে মিলেমিশে জীবন কিভাবে চলতে পারে। তারা আজও প্রমাণ করে প্রকৃত সুখ পাওয়া যায় সরলতাতেই। বন্ধুরা, চলুন আমরা হাদজাবের এই আশ্চর্য জীবনযাত্রা থেকে কিছু শিখি এবং পৃথিবীটাকে আরও ভালো রাখার চেষ্টা করি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী আপডেট পেতে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।